হরিওঁ, জয়গুরু। পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির অমৃত সম উপদেশ বাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার চোদ্দশো সতেরো সনের শ্রাবণ সংস্করণ হইতে পাঠ। সমস্ত নারীজাতিকে জাগাও, নারী তুচ্ছ নহে, অবহেলার বস্তু নহে। নারীকে যাহারা এতকাল অবহেলা করিয়াছে, পরমেশ্বর তাহাদিগকে অবহেলা করিয়াছেন। নারীর ভিতরে ভগবান অসাধারণ শক্তি দান করিয়াছেন, যাহার সদ্ব্যবহার করিলে সে জগতের অপার পূজার আস্পদ হইবে। তোমরা প্রত্যেকটি নারীকে তাহার নিজস্ব মহিমা, নিজস্ব মর্যাদা এবং নিজস্ব কর্তব্য সম্পর্কে সজাগ করো। হরিওঁ, জয় গুরু।